বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি আড়াইশো ওয়াটের সেট, হাউজার আড়াইশো ওয়াট সেট। তো সেটটা সেল করা হবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তেমন একটা বয়স না, এটা নতুন মডেল সেট, অরিজিনাল দিল্লির সেট। তো চালিয়ে চেক করা হলো এইমাত্র, আর আপনাদেরকে দেখানোর স্বার্থে এটা খোলা হয়েছে। এটা আলাদা করে একটা ক্যাপাসিটার মারা হয়েছে এদিকে, কি জন্য মারছে জানি না, এটা হয়তো এমনিতেই শখ করে মারছে। এটা ট্রানজিস্টারগুলো একদম অরিজিনাল, এটার ছবি বিস্তারিত আমার ফোন থেকে আপনারা হোয়াটসঅ্যাপে নিয়ে দেখবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one, এই নাম্বারে সরাসরি কল দিবেন। যিনি নেবেন অবশ্যই ভালো লাগবে সেটটা, অরিজিনাল সেট। পিছনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে অরিজিনাল সিরিয়াল নাম্বারটা, সবসময় অবশ্যই এই সিরিয়াল নাম্বারটা দেখে কিনবেন, যার থেকেই নেন। এটাই মাত্র চালানো হয়েছে। তো অবশ্যই যা লাগবে সরাসরি কল দেবেন, বিক্রি হয়ে যাওয়ার পরে অনেকেই কল দেয়। এটার দাম রাখা হয়েছে মাত্র বিশ হাজার টাকা। এটা দিয়ে অনায়াসে আপনারা ছয় থেকে সাতটা হরেন চালাতে পারবেন, মাহফিলে যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। সারা দেশে কুরিয়ারে কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি, অথবা আমাদের সিলেটের ভিতরের হলে আপনারা আমাদের লোকেশনে আসবেন, মৌলভীবাজার জেলা, এসে মাল নিতে পারেন, দেখে শুনে যেভাবে খুশি চেক করে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন আইটেম আছে, যেমন মিক্সচার, স্পিকার, মাইকের যে কোনো মাল লাগলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, এখানে আছে বিভিন্ন আইটেম। তো বিদায় নিচ্ছি ছোট্ট ভিডিও থেকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।